নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, খুব সহজভাবে আমি তোমাদের নাইটি কাটিং করে দেখাবো। তো এতটা সহজ, তোমরা একবার দেখলেই অবশ্যই তোমরাও নাইটি কাটিং করতে পারবে। তো প্রথমেই তোমাদেরকে বলি, ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো দেখো, প্রথমে এখানে আমি একটি নাইটির পিস নিয়ে নিয়েছি, আর এই পিসগুলো তোমরা দোকান থেকেই কিনতে পারবে। তো প্রথমে দেখো, নাইটির পিসটিকে আমি উল্টোভাবে লম্বাভাবে 4 ভাঁজ করে রেখেছি। তো দেখো, আমার যেটা সাইড সেটা হলো জয়েন্ট সাইড। এবার আমি জয়েন্ট সাইড থেকে মাপ করে নেব। তো দেখো, প্রথমে পুট নিয়ে নেব আমি 7 ইঞ্চি। তো এখান থেকে 7 ইঞ্চি নিয়ে নিলাম। এবারে মোহরা নিলাম আমি 7.5 ইঞ্চি, মানে ফিতে ধরে লম্বা করে 7.5 ইঞ্চি। এরপর আমার বডির মাপ আমি নিয়ে নেব। তো এবারে দেখো, আমার বডি হলো 40। তো 40 এখান থেকে মোহরা থেকে আমরা মাপটা নিয়ে থাকি। তো দেখো, প্রথমে আমরা ফিতেটাকে সোজাভাবে ধরে নেব। ধরে নিয়ে 40, 40কে 4 দিয়ে ভাগ করলে 10 ইঞ্চি। তো 10 ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। আর এখান থেকে দেখো আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো এটা হলো 1.5 ইঞ্চি এক্সট্রা। তো এবার দেখো, মোহরার 1 ইঞ্চিতে আমি রাউন্ডে দাগ কেটে নেব। তো এটাকে আমি রাউন্ড করে দিলাম এইভাবে। তো এরপর দেখো, ওপর থেকে ঠিক আমরা ফিতে ধরে 15 ইঞ্চিতে একটা সোজা করে দাগ কেটে নিচ্ছি। তো দেখো, 15 ইঞ্চিতে সোজা একটা দাগ কেটে নিচ্ছি আমরা। দেখো, আমরা এখান থেকে পেটের মাপটি নিয়ে নেব। তো দেখো, 36 পেটের মাপ, 4 9 36, 9 ইঞ্চি, আর এখান থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা। তো 1.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। তো দেখো কতটা সহজ। এরপরে দেখো, আমরা এই যে দাগ কেটে নিয়েছি, এখান থেকে দুটো দাগ মিলিয়ে নেব। তো দেখো, এখান থেকে দুটো দাগ মিলিয়ে নিলাম। আর এখানে এরপর আর কোনো রকম কোনো দাগ কাটতে হবে না। তো এখান থেকে ধরো ফিতে ধরে এইভাবে ওই দাগ থেকে দেখো ফিতে ধরে বাঁকা করে দাগ কেটে নিচ্ছি। তো তোমরাও এইভাবে ফিতে ধরে দাগ কেটে নেবে যে কোনো মাপে নিচ পর্যন্ত যতটা। তো দেখো, আমি ড্রয়িং করে নিলাম। তো এখানে আর কোনো মাপ নেই। এরপর আমরা গলার চওড়া নিয়ে নেব। তো দেখো, গলার চওড়া আমি নিচ্ছি 3 ইঞ্চি। তো এখানে আমি চৌকো গলা করব এবং এর গলার দেখো লম্বা নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। তো এটা আমার চৌকো গলা হবে, তার জন্য দেখো খুব একটা বড় গলা করছি না, ছোট গলাই করছি। তো দেখো, এরপর এখান থেকে ফিতে ধরে আমরা নিচের দিকে নিয়ে নেব 2.5 ইঞ্চি। তো এটাকে ফিতে ধরে বক্স বানিয়ে নিচ্ছি। তো এবারে দেখো, এটা চৌকো গলা হয়ে গেছে। তো এখানে আমরা নিচে 2.5 ইঞ্চি নিয়েছি। তো এরপর আমরা দাগ অনুযায়ী কেটে নেব।
তো দেখতেই পাচ্ছ কতটা সহজভাবে আমি নাইটিটি কাটিং করে তোমাদেরকে দেখালাম। তোমরা যারা নতুন অবশ্যই একবার দেখলেই পারবে, আমি এটা বলতে পারি। তো দেখো, তোমাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর এই রকম আরও অনেক ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে, তো তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো দেখো আমি গলাটা কেটে নিলাম, এরপর আমি এখান থেকে পুট হাফ ইঞ্চি করে কেটে নিলাম। তো দেখো এখানে সেলাইয়ের সুবিধার জন্য আমি যেখানে যেখানে তোমার জয়েন্ট সেখানে আমি কেটে নিলাম, তাহলে সেলাই করা সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ নাইটিটা আমার কাটিং করা হয়ে গেছে। তো এরপর যে এক্সট্রা কাপড় বেঁচে রয়েছে সেখান থেকে আমি নাইটির যে হাতা, সেই হাতাটি কাটিং করে তোমাদেরকে দেখাবো। তো এখানে খুব বেশি সিট থাকে না। তো দেখো এখান থেকে আমাদেরকে হাতা কাটিং করতে হবে। তো কাপড়টি আমার 4 ভাঁজে আছে। তো এখানে এটা হলো দেখো 6 ইঞ্চি নিয়ে নিলাম হাতের মুহুরি, আর এখান থেকে ওপরে লম্বা নিলাম আমি 7 ইঞ্চি। তো দেখো এখান থেকে হাতার শেপটি আমি দিয়ে নিচ্ছি। তো এবার হাতাটি আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছ নর্মাল একটা হাতা, ছোট হাতা কাটিং হয়ে গেল। তো এখানে যে এক্সট্রা কাপড় আছে সেই কাপড় দিয়ে আমি এই যে গলার পট্টি এবং যা ফিতা আমি করব সে ফিতাটা আমি করে নেব। তো তোমরা ফিতা করতে সবাই পারো, সেটা আমি আর দেখালাম না। তো দেখো এখান থেকে আমি এই যে গলার পট্টি হবে সেটা আমি এখান থেকে এই যে ছোট এই কাপড়টি থেকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো দেখো নাইটিটি আমি সেলাই করে নিচ্ছি খুব সহজভাবে। দেখো নাইটিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।